হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের অনেক পছন্দের ব্র্যান্ডেড কালেকশনগুলো আমরা আবারও নিয়ে চলে এসেছি আলহামদুলিল্লাহ। চমৎকার আটটা ডিজাইন দেখাবো এই এইচডি ভিডিওতে। প্রত্যেকটা ড্রেস আমি পরে পরে দেখাবো। ফার্স্টে আমি যে ড্রেসটি পরে আছি সবাই একটু খেয়াল করে দেখে নেন, এটার কালার কম্বিনেশনটা জাস্ট সোভার একটা কালার কম্বিনেশন এবং ফ্রন্টের পোর্শনটা কিন্তু ডিফারেন্ট। নেক পার্টি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এখানে কিন্তু আমাদের হুক সিস্টেম করা আছে এবং ড্রেসের পুরো ডিজাইন প্যাটার্নটা সবাই খেয়াল করবে। মিডলের পোর্শনটা পুরোটা কিন্তু সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক, স্লিভস আমরা পাচ্ছি 3 কোয়ার্টার এবং সাথে পাচ্ছেন রেডি টু ওয়্যার সুন্দর প্যান্ট কাটিং এর প্যান্ট। সাথে দেখেন ভিসকস কটনের সুন্দর একটা বড় সড়ো দোপাট্টা পেয়েছেন সি ব্লু কালার। সো চমৎকার এই ড্রেসটি কার কার চাই? সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে স্টার্ট করে 46 পর্যন্ত। আরো একটি চমৎকার ড্রেস পরে চলে এলাম ব্ল্যাক এর মধ্যে। দেখেন কি সুন্দর ডিজাইন প্যাটার্নটা পাচ্ছেন। ফ্রন্টের পোর্শনটা কিন্তু পুরোটা জুড়েই আমরা একদম সুতোর কাজ পাচ্ছি এবং এখানে আমাদের হুক সিস্টেম করা আছে, সাথে আমরা প্যান্ট অবশ্যই পেয়ে যাচ্ছি এবং স্লিভস এর ডিজাইনটা তো অনেক বেশি সুন্দর। তাঁতের দোপাট্টা, আপনাদের অনেক পছন্দ তাঁতের দোপাট্টা। সো এই থ্রি পিসটিও কিন্তু আমরা পাচ্ছি 36 থেকে শুরু করে 46 পর্যন্ত। ব্র্যান্ড কালেকশনের প্রত্যেকটি ড্রেসই অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে থার্ড ওয়ান, জাম কালারের সাথে ইটা কালার কম্বিনেশন করা, নেকের পোর্শনটা ভি শেপে পেয়ে যাচ্ছেন। এছাড়া ড্রেসের মধ্যে সুতোর এমব্রয়ডারি স্ক্রিন প্রিন্ট আছে, ইন্ডিয়ান ভিসকস কটন ফ্যাব্রিকে পাচ্ছেন। প্যান্ট চলে আসবে প্যান্ট কাটিং এর সাথে পাচ্ছেন সুন্দর একটা দোপাট্টা। সো এই ড্রেসটি অর্ডার প্লেস করতে হলে ইনবক্স করুন। আপনাদের মোস্ট ডিমান্ডিং ব্র্যান্ডেড কালেকশনের এই ডিজাইনটি কিন্তু আবারও ব্র্যান্ড কালেকশনে যুক্ত হয়ে গেছে। এই ড্রেস যারা নিতে যাচ্ছেন একটু হারিয়ে আপ করে নিয়ে ফেলবেন। ফ্রন্টের নেকের পোর্শনে আছে সুতোর এমব্রয়ডারি, এছাড়া পুরো ড্রেসে আছে স্ক্রিন প্রিন্টের ওয়ার্ক। প্যান্টের ডিজাইনটা তো অনেক সুন্দর, দোপাট্টার কালার কম্বিনেশনটা দেখেন কি পরিমাণ সুন্দর। ইন্ডিয়ান ভিসকস কটনে আপনারা এই থ্রি পিস কালেকশনটি পেয়ে যাচ্ছেন। ওয়াও, একেবারেই একটা সুন্দর ইয়েলো ড্রেস নিয়ে এসেছি। ব্র্যান্ড কালেকশনের একটা চমৎকার কালেকশন হচ্ছে এই ড্রেসটি। পুরো ড্রেসের দেখেন কি পরিমাণ শত শত সিকোয়েন্স ওয়ার্ক আছে। নেকের পোর্শনটা গর্জিয়াস একটা পার্টি ওয়্যার লুক চলে এসেছে এবং সাইডে কি সুন্দর দেখেন প্যানেল ওয়ার্ক আছে, স্লিভসেও কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। Pant of course pant cutting এর সাথে পাচ্ছেন জর্জেট মেটেরিয়ালের সুন্দর একটি দোপাট্টা। এই ড্রেসটি আপনারা পাচ্ছেন 36 থেকে স্টার্ট করে 46 পর্যন্ত। শুভ্র সাদা সাথে বেবি পিঙ্ক কম্বিনেশন করা ড্রেসটা অনেক বেশি একটা এলিগেন্ট লুক কিন্তু আপনাকে এনে দিচ্ছে। ড্রেসের ডিজাইনটা একটু খেয়াল করে দেখবো। ফ্রন্টের নেক পোর্শনের গর্জিয়াসলি এমব্রয়ডারি ওয়ার্ক, এছাড়া ড্রেসের সাইডে কিন্তু দেখেন ফ্রিল করা, স্লিভসে আপনারা পাচ্ছেন 3 কোয়ার্টার ডিজাইন করা এবং প্যান্ট থাকছে baby pink, dupatta same to same baby pink colour পাচ্ছেন। সো ব্র্যান্ড কালেকশন আমাদের এই নিউ কালেকশনটি কিন্তু যুক্ত হয়ে গেছে। কার কার এই কালেকশনটি পছন্দ ইনবক্সে চলে যাবেন অর্ডারটা প্লেস করার জন্য।
বাটিক প্রিন্টের উপর স্ক্রিন প্রিন্টের ওয়ার্ক, এই ডিজাইনটা কিন্তু খুব সহজ নয়, বাটিকের উপর স্ক্রিন প্রিন্ট করতে হয়, অনেক বেশি একটা ঝামেলার কাজ, বাট আমরা ব্র্যান্ড কালেকশনের ডিজাইনটা কিন্তু রেখেছি। এছাড়া মাল্টি কালার সুতোর ওয়ার্ক নেকের পোর্শনটাতে পেয়ে যাচ্ছেন। স্লিভ আছে 3/4, স্লিভসে প্যানেল ওয়ার্ক আছে এবং ড্রেসের লোয়ার পার্টে সেম প্যানেল ওয়ার্কটা পাচ্ছেন। সি ব্লু কালার একটা সুন্দর প্যান্ট পাচ্ছেন, প্যান্ট কাটিং এর সাথে পাচ্ছেন দেখেন কি সুন্দর বাটিক প্যাটার্নে ভিসকস কটন একটা সুন্দর দোপাট্টা। এই ড্রেসে 36 থেকে 46 পর্যন্ত এভেলেবেল আছে। থ্রি পিস আকারে নিয়ে চলে এসেছি গাউন এর থ্রি পিস সেট। গাউন পাচ্ছেন, সাথে প্যান্ট এবং চমৎকার ঠিক এইরকম সুন্দর একটা শিফনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এবং গাউনের লুকটা সবাই একটু খেয়াল করেন, ফ্রন্টে এমব্রয়ডারি ওয়ার্ক, স্লিভসে আছে এমব্রয়ডারি ওয়ার্ক, নিচের পোর্শনে আছে আমাদের দুইটা লেয়ারে কুচি করা। চমৎকার এই গাউনের সাথে একটি সুন্দর প্যান্ট কাটিং প্যান্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আমার পরে গাউনটি আপনারা পাচ্ছেন 36 থেকে শুরু করে 46 পর্যন্ত। যার যার যে ড্রেসটি পছন্দ হবে অর্ডার প্লেস করতে ইনবক্সে চলে যাবেন, স্ক্রিনশট দিবেন এবং অ্যাড্রেস ফোন নাম্বারটা প্রপারলি মেনশন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।